বর্তমান দুনিয়ায় এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা শুনেনি এমন মানুষ পাওয়া দুষ্কর। হালের জনপ্রিয় চ্যাট জিপিটি কিংবা রিসেন্টলি হাইপে ওঠা ডিপসিক, যার কথাই বলেন না কেন, সবগুলোর সঙ্গে কিন্তু জড়িয়ে আছে শুধুমাত্র এই ছোট্ট ছোট্ট দুইটা লেটার, সেটা হলো কি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং বর্তমানে গত সপ্তাহে এনভিডিয়ার যেই মার্কেট ক্র্যাশ, সেটা তো আশা করি পুরো বিশ্বের সবারই আর কি মুখে মুখে লেগে আছে। সবার মধ্যে এখন টক অফ the town হলো কি যে এনভিডিয়ার আমাদের মার্কেট ক্র্যাশ। এটা কি জন্য হইলো? এটাও হলো কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা এআই এর জন্য। তো চ্যাট জিপিটি থেকে শুরু করে ডিপসিক কিংবা আমাদের সবার পরিচিত কিছু কিছু ছোট ছোট বট যেগুলো আমরা রেগুলার প্রয়োজনে ইউজ করি, প্রত্যেকটা সেক্টরে কিন্তু অবদান রাখতেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং বর্তমানে এই দুনিয়ার যে আমরা আছি সেটা কিন্তু ধীরে ধীরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা কিন্তু রিপ্লেস হওয়ার একটা খুব বড় রকমের সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের বর্তমানে দেখা যাবে যে ফেসবুকে কিছু গসিপ গ্রুপ আছে না, সেখানে দেখা যায় কি যে ফিউচারে ইঞ্জিনিয়ারদের চাকরি থাকবে না, ফিউচারে অমুক অমুক পেশা বিলুপ্ত হতে যাচ্ছে, কার জন্য হচ্ছে? তো সব জায়গায় দেখা যাচ্ছে যে হুমকির অথবা সুসংবাদ দুইটা দিক থেকে কিন্তু নামটা আসতেছে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমনই দুইটা যুগোপযোগী স্কিল, যেটা হলো কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ওয়ার্ডপ্রেস। আচ্ছা, তো প্রথম কথা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলি, আমার নতুন করে হয়তো এটা সংজ্ঞায় যাওয়ার দরকার নেই, কারণ আজকে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সকলেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং দেখা যাচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনের এমন অনেক অনেক সেক্টর আছে বা এমন এমন অনেক অনেক কাজ আছে যেখানে আমরা নিজেদের অজান্তেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু ব্যবহার করে ফেলতেছি। কেমন হইতো এই যুগোপযোগী স্কিলটা যদি আপনি কিংবা আমি কিংবা আমরা সবাই শিখতে পারতাম হাতে কলমে? তো সেই জন্য UVTR Academy আপনাদের জন্য নিয়ে আসলো এআই মাস্টারি আনলক নামের একটি কোর্স, যেখানে fifteen plus A I tools real time প্র্যাকটিসের মাধ্যমে শেখানো হবে হাতে কলমে। কি বললাম? হাতে কলমে। এবং এর পাশাপাশি একজন স্টুডেন্ট, সেটা স্কুলের হতে পারে, কলেজের হতে পারে, কিংবা একজন জব হোল্ডার, যার বেসিক্যালি এখন তার সামনে নিজের ইনহ্যান্স করার জন্য একটু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে সে একটু কাজ করতে চায় বা নতুন কোনো একটা প্রোডাক্ট ডেভেলপ করতে চায়, সবার জন্য কিন্তু উপকারী হতে পারে এই একটি মাত্র কোর্স। দাম কত? দামটা খুবই কম, নগণ্য। যে পরিমাণে এনভি এনভিডিয়ার আর কি আপনার মার্কেট ড্রপ করেছে কয়েকশো বিলিয়ন ডলার, এরকম এত এত বিলিয়ন ডলার দাম না, কোর্সের দাম কিন্তু মাত্র নাইন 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 টাকা, ঠিক আছে? ট্রিপল নাইন টাকায় হলো আপনারা পেতে পারেন। এই হলো আমাদের এআই মাস্টারি আনলক কোর্সটা। আর যদি কথা বলি আর একটা খুবই মজাদার একটা স্কিলের, স্কিল বেসিক্যালি না, ওয়ার্ডপ্রেস ফাউন্ডেশন কোর্স, ঠিক আছে?
আমরা অনেকে দেখা যায় যে নিজেরা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখি, কেউ দেখা যায় যে ছোট থেকে বড় কিছু একটা বিজনেস শুরু করতে চায়, কেউ দেখা যায় অনলাইনে পেজ খুলে আর কি কোনো কিছু সেল করতে চায়, কিংবা দেখা যায় যে কোন দুই বন্ধুর মধ্যে আড্ডা হচ্ছে, কোনো একটা আইডিয়া চলে আসলো মাথার মধ্যে, চলো বন্ধু ব্যবসা শুরু করি। তো এখনকার দুনিয়ায় আমরা ব্যবসা শুরু করতে পুঁজির পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু দরকার, সেটা কি? সে জিনিসটা হলো একটা ওয়েবসাইট। তো ওয়েবসাইট বানানো আমরা অনেকে চিন্তা করি খুব ভেজাল, অনেক খরচের একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে? সো এই জায়গা থেকে চিন্তা করে UVTR Academy-র আরও একটা কোর্স, সেটা হলো কি ওয়ার্ডপ্রেস ফাউন্ডেশন কোর্স, যেখানে একজন স্টুডেন্টকে আমরা শেখানো থেকে শুরু করে টাকা পয়সা কামানো পর্যন্ত পুরোটা সময় জুড়ে কিন্তু গাইড করব আমাদের ডিসকর্ড গ্রুপে, আমাদের লাইভ সেশনসে এবং আমাদের রেকর্ডেড ক্লাসে। সো বেসিক্যালি ইভেন আমাদের যে ওয়েবসাইটে আপনারা এই কোর্সটা কিনবেন, যেটা হলো যে academy dot UVTR B D dot com, এটাও কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি। সো বেসিক্যালি এখানে ইনস্ট্রাক্টর যারা আছেন তারা অলরেডি এরকম বেশ কিছু সাকসেসফুল প্রজেক্ট রান করেছেন, সাকসেসফুল বেশ কিছু ওয়েবসাইট তারা তৈরি করেছেন এবং সেগুলো কারেন্টলি তারা চালিয়েও যাচ্ছেন। তো যারা যারা হাতে কলমে কোনো একটা প্র্যাকটিক্যাল স্কিল শিখতে চান তাদের জন্য বর্তমান সময়ে এই কোর্সের বাইরে আর কোনো কিছু দরকার হবে না, কারণ আপনার আশেপাশে, আপনার আমার আশেপাশে যত ধরনের ওয়েবসাইট আছে তার মধ্যে ninety nine point nine nine percent website কিন্তু এই ওয়ার্ডপ্রেস দিয়েই তৈরি, যেটা শেখাটা খুবই সহজ। আপনার ব্যাকগ্রাউন্ড সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক কিংবা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হন না কেন, কোনো সমস্যা নাই, যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষই খুব সহজেই ওয়ার্ডপ্রেসের এই কোর্সটা শিখতে পারবেন, করতে পারবেন। এবং এই কোর্সের সব থেকে বড় মজার ফিচারটা কোনটা, যে একদম শেখানো থেকে শুরু করে আপনার প্রথম ডলারটা আর্ন করা পর্যন্ত পরিপূর্ণ সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন এই কোর্সটা থেকে। এবং এখানে কিন্তু শেষ না, নতুন কি আছে? নতুন আছে যে আপনারা যদি এআই কোর্স করেন অথবা ওয়ার্ডপ্রেসের কোর্স করেন, সার্টিফিকেট একটা ব্যাপার থাকে তো, তাই না? কারণ আমরা তো সবাই চিন্তা করি, কারণ ভাই আমি একটা কোর্স শিখলাম, শিখে বেসিক্যালি একটা স্কিল ডেভেলপ করলাম, কিন্তু প্রুফটা কোথায় যে আমি যে একটা নতুন একটা স্কিল হোল্ড করতেছি, এটা একটা প্রুফ থাকলে ভালো। আমরা সবাই সার্টিফিকেটের চিন্তা ভাবনা করি যে ভাই সার্টিফিকেট পাইলে ভালো হইতো, থাকলে কেন রাখলেন না, এইটা চিন্তা করে আমরা সার্টিফিকেটের ব্যবসা রাখছি। সো সার্টিফিকেটটা কারা দিচ্ছে? UVTR Academy দিচ্ছে? হ্যাঁ দিচ্ছে। আর কে দিচ্ছে? আইসিটি ডিভিশন দিচ্ছে। অর্থাৎ UVTR Academy-র যে কোনো স্কিল বেসড কোর্স বা প্রোগ্রাম যদি আপনারা লঞ্চ করে থাকেন এবং সেটা যদি আপনারা সুন্দর মতো শেষ করে থাকেন, তাহলে আপনি যে সার্টিফিকেটটা পাচ্ছেন সেটা ইস্যু করা হবে কিন্তু আইসিটি ডিভিশন থেকে। কোন আইসিটি ডিভিশন? বাংলাদেশ সরকারের যে আইসিটি ডিভিশন আছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের, সেখান থেকে কিন্তু একটা সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। এবং যেটা অবশ্যই অবশ্যই যেখানে একটা বাংলাদেশ গভর্নমেন্টের একটা সিল ট্যাগ লাগানো থাকবে, সেটা শুধুমাত্র সরকারি না বেসরকারি না, সব জায়গাতে কিন্তু খুব ইজিলি গ্রহণযোগ্য হবে। তো এই ছিল আজকের ভিডিওতে আমাদের কারেন্টলি স্কিলসের দুনিয়ায় স্কিলস দুটা কোর্স নিয়ে খুবই গুরুত্বপূর্ণ দুটো স্কিল। যারা যারা নিজেদের স্কিল ইনহ্যান্স করতে চান, নিজেদেরকে আরেকটু দক্ষ করতে চান এবং বর্তমানের এই দুনিয়াতে আরেকটু দক্ষ নাগরিক হতে চান, তাদের জন্য বেসিক্যালি এই কোর্সটা একদমই মাস্ট। এখন এনরোল করে ফেলুন।